What a brilliant free kick! Declan রাইসের অসাধারণ সব চোখ ধাঁধানো ফ্রি কিক। ইউরোপের রাজা রিয়াল মাদ্রিদকে রীতিমতো কাঁদিয়ে এ কেমন করে সেমিফাইনালে গেল আর্সেনাল। রীতিমতো কাঁদো কাঁদো অবস্থায় এমবাপ্পে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইউরোপের রাজা বলা হয়ে থাকে রিয়াল মাদ্রিদকে। চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচ প্রথমার্ধে চলেছিল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েও প্রথমার্ধে গোলের দেখা পায়নি কোনো দল। দ্বিতীয়ার্ধের ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ইংলিশ মিডফিল্ডার ডেক্লান রাইস। 58তম থেকে 70 মিনিটের মাথায় জোড়া ফ্রিকিকে বিধ্বস্ত করে দেয় রিয়াল মাদ্রিদ। 58 মিনিটের মাথায় যে ফ্রিকিকটি করেছিলেন ডি রাইস, এক কথায় অসাধারণ চোখ ধাঁধানো গোল। 70 মিনিটের মাথায় আবারও ফ্রিকিকে অসাধারণ গোল ডিক্লান রাইস। 75তম মিনিটে আর্সেনালের হয়ে তৃতীয় গোলটি করলেন মিকেল ম্যারিনো। শেষ মুহূর্তে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন রিয়াল মাদ্রিদ ম্যাকি ভিঙ্গা, যার ফলে শেষ মুহূর্তে রিয়াল মাদ্রিদকে কাঁদিয়ে সেমিফাইনালে উঠে গেল আর্সেনাল।